মা তারা তীর্থস্থান, সবাই ছবি তুলছে। আর সো welcome to guys, আজকে হচ্ছে শুভ সকাল, জয়_মা_তারা বলে ব্লগটা শুরু করছি। তো আজকে যাচ্ছি আমরা পুজো দিতে মা তারার মন্দিরে। আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছি রেডি হয়ে গেছি সবাই। আমার ভাই ওদিকে রেডি হচ্ছে, যাই হোক আমি রেডি হয়ে গেছি। এবার যাবো মা তারার মন্দিরের উদ্দেশ্যে। তো চলো তোমাদের সঙ্গে দেখাবো। তো গাইস সবাই বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ আমাদের এগুলো, এটা টিম। আর আমার ভাই এখানে আছে আর আমি হচ্ছে এখানে আছি। তো যাই হোক সবাই মিলে বেরিয়ে পড়েছি মা তারা মন্দিরের উদ্দেশ্যে। তো যাবো, তো চলো তোমাদেরকেও দেখাবো। দেখো এখানের মুহূর্তগুলো দেখো, বাজারে এসব এরকমভাবে মুদিখানার দোকান এসব বিক্রি হচ্ছে। আর সো গাইস এখানে দৃশ্যগুলো দেখো, এই দেখো নানা রকম দোকান এখানে সব তো আছেই আছে। মা কালীর পুজোর কানের দুল থেকে হাতের বালা সব রকমই আছে, রিং, চাবির রিং, মিষ্টি, কাঁকড়াতুয়া কি কাকাতুয়া, আচ্ছা কাকাতুয়া, নানা রকম। এখন কালকে রাত্রে যা ভিড় ছিল, আজকে তো তবু ফাঁকা আছে এখানে দেখতেই পাচ্ছি। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে হাতের ডুরি থেকে নানা রকম কিসব জিনিস। হ্যাঁ, এখানে বাবার রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে, আর মা কালীর তো ছবি অবশ্যই আছেই আছে। এখানে নানা রকম মিষ্টিও আছে, এসব দিয়ে পুজো দেওয়া হয় আর নানা রকম। এখানে লটারি বিক্রি হচ্ছে গো। আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে আমরা এগোচ্ছি, গুটি গুটি পায়ে, এই যে কালীর পায়ে আমরা হেঁটে যাচ্ছি। আর একটুখানি তো মানে যেখানে আছি হোটেল উঠেছি কি, হ্যাঁ এখানে বাজিও বিক্রি হচ্ছে সারাক্ষণ। আর এখানে বাজি বিক্রি হচ্ছে মানে দোকানদার এমনই তোমার নিজেরাই ফাটি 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 শেষ করে দিচ্ছে আর কি, কি আর লোককে বিক্রি করবে। দেশলাই কাঠি বাজি, কি কি বাজি কি জানি, দেশলাই কাঠি পুড়ছে আর ফাটছে ফটফট করে। আমি এখানে একটা কিনবো। তো এখানে দেখতেই পাচ্ছেন নানা রকম দৃশ্য। এখানে ডাবও বিক্রি হচ্ছে, গামছা তো তোয়ালে বিক্রি তো হচ্ছে হচ্ছে না না এখানে আখের রসও বিক্রি হচ্ছে। আর লটারি তো গলি গলিতেই আছে, সে পাড়া গাঁ বলো আর গ্রাম শহরই যায় বলো, ঠিক আছে। এখানে ভাঁড়ে করে, মাটির ভাঁড়ে করে চা তৈরি হচ্ছে, দেখেছো? আমি লোক মাটির ভাঁড়েতে চা খায়, আর এখানে ভাঁড়েতেই সব রান্না হচ্ছে, বলতে পারছি নি। এই দেখো একটা কুকুর চলে এসেছিল, এই কুকুরটা ঘুরতেছে দেখো। এখানে মায়ের জবা ফুলও সব নানা রকম মালাও তো বিক্রি হচ্ছে। কোথায় ঢুকে যাচ্ছে এই সব, কোথায় ঢুকে যাচ্ছে এই মিষ্টি দোকান? আচ্ছা পুজোর সব জিনিসপত্র কিনা হবে এখানে, ঠিক আছে। নানা রকম সব জিনিসপত্র আছে এখানে, মিষ্টি থেকে শুরু করে। এটা হচ্ছে মা তারার প্রসাদ হবে এইটা। এখন এখানে আছে, এর দাম অনেক কোটি টাকার মানে সমান হয়ে যাবে।
সো গাইস দেখতেই পাচ্ছ এটা কি আমি জানি না, আপাতত নিজেই জানিনি, তোমাদেরকে জাস্ট video করে দেখাচ্ছি। এটাই মন্দির তাই তো? আচ্ছা মন্দির সেদিকে আছে, এটা হচ্ছে বাহির পথ, আমরা বাহির পথে দাঁড়িয়ে আছি, প্রবেশ পথে দাঁড়িয়ে নেই। যাই হোক, এটা হচ্ছে মা তারার হয়তো পুকুর এটা, ঠিক আছে। আর তোমাদেরকে জাস্ট ভিউটা দেখাই, মানে ভিড়, যেটা ভিড় হয়েছে এখন সকাল কটা বাজে দেখবে, এখন সকাল 7:39 হয়েছে। আর এখন ওপারেতে ভিড় দেখো, ওপারেতে ভিড় দেখেছো, এখনও ওইদিকে লাইন চলে গেছে এই ভিড়ে, সেই একদম ওই মাথা থেকে এই পুরো পুরো ওই মাথা থেকে ওই মাথা, সেই মাথা থেকে সেই মাথা থেকে সেই মাথা থেকে এখন এখানে অবধি লাইন এসে দাঁড়িয়েছে। তো এটা হচ্ছে মা তারার হচ্ছে তোমার পুকুর, জয় তারা। আর এটা হচ্ছে মন্দির, মন্দির নাকি আমি ঠিক এখনো জানিনি, ঠিক আছে, কিন্তু যা মনে হচ্ছে যেন এটাই মন্দির হবে হয়তো। যাই হোক, অনেক না সেইটা মন্দির না কি কি জানি, অনেক রকমই তো দেখতে পাচ্ছি, যতক্ষণ না নিজে যাচ্ছি ততক্ষণ বলতে পারবো নি। আর সেদিকে দেখতে ওভার ব্রিজে করে উঠে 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 মানুষ যাচ্ছে, সে ওভার ব্রিজের মতো ওখান থেকে লাইন দিয়ে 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 তারপরে এখানে ওভার ব্রিজের মতন উঠে তারপরে দিচ্ছে। তো আমিও যাবো, তোমাদেরকে সব তুলে ধরবো। তো দেখতে থাকো vlog Okk Puspendu. যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নাও my YouTube channel. Krishnendu দাদা। তো আমাদের এই যে পুজোর ডালা সাজানো গেছে, এটা আমার দাদু এখন ধরে আছে, ওটা দিদা, এটা মা, ভাই, বাবা, বড়দিদা, বোন, এটা একটা বড় মা, সবাই মিলে। এটা ওইগুলো কেউ নয়, দেখো নি ওর সব। যাই হোক, আমাদের পুজোর ডালা সব রেডি হয়ে গেছে। এবার আমরা, ওটা হচ্ছে ঠাকুরমশাই, এখানে হচ্ছে গরু দেখতে পেয়ে গেছি গাইস, সবাই বিক্রি হচ্ছে। ওহ সে তো অনেকই ব্যাপার গাইস। এখানে তোমায় এসছি, এসে হচ্ছে তোমার ই ডেকে নিচ্ছে, উ টেনে নিয়ে চলে যাচ্ছে রাস্তায়, এসতে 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 ওই হচ্ছে আমাদের, ঠিক আছে। এখনও পুজো নিয়ে যাচ্ছি, পুজোর মণ্ডপেতে গিয়ে ওইটা চাবি দিচ্ছে, ওইটা এইটা চাবি দিচ্ছে, যে যা খুশি চাবি দিচ্ছে। আর এই দেখো আমরা যাচ্ছি আপাতত এখানে তোমার ঠাকুর নয় সরি, ঠাকুর আছে, আর এখানে গরু আছে। আর এখানে দেখছো ভিড় দেখেছো, ও হাই দেখো ওদিক থেকে এসে আবার এদিক থেকে গিয়ে আবার ঘুরে যেতে হচ্ছে। আর সেইখানে তো তোমার সঙ্গে থাকো, আমি দেখাবো, তোমার সাথে আছি, vlog ইয়েতে দেখাবো সব কিছু। আর এখানে দেখো একটা জিনিস দেখতে পেয়েছি আসার সময়, দেখেছো এগুলো কি জানি নি, হাঁস, বড় বড় হাঁস দেখতে পেয়ে গেছি।
কি রে হাঁস আদৌ এটা কি জানি জানি নি, এগুলোর নাম জানি নি। হাঁসই তো মনে হচ্ছে, আর কি পাখি অত জানি নি। তো গাইস ওখানে রান্না হচ্ছে, ওখানে রান্না হচ্ছে, মায়ের ভোগ হবে হয়তো, যাই হোক। আর এখানে সব এই দেখতে পাচ্ছ সব বিক্রি করতেছে। এরা হচ্ছে তোমার চাপি দিয়ে বলতেছে 10 টাকা দাও, 20 টাকা দাও, 25 টাকা দাও। সে এক জায়গায় গেছিলাম সেই রাস দেখতে, তিলক কেটে দিয়ে বলে 10 টাকা দাও। আমরা বলিনি যে তিলক কাটো, সে নিজে নিজেই কাটালো, তিলকটা কেটে দিয়েই বলে 10 টাকা দাও। গাইস সব জায়গায় বাঁশ দেয়, এখানেও বাঁশ দিয়ে দিয়েছে। তো গাইস ভিড় দেখেছো? ভিড় এখনো পেছনে ভিড় আছে। এটা আমরা হচ্ছে এই দ্বিতীয় লাইনে ঢুকলাম, এই লাইনটা দিয়ে এসে এই লাইনে ঢুকলাম, তারপরে ওই দিকটা ঘুরে এসে এই লাইনে ঢুকবো, তারপরে ওই লাইনে যাবো, তারপর ঘুরে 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 সেই মাথাকে যাবো পুজো দিতে। মানে এখন বাজে তোমার 7:58, মানে 8টা বাজে। আর আমরা পৌঁছাবো কটায় পৌঁছাবো? 12টার মধ্যে পৌঁছাবো আশা করছি। যাই হোক, তো চলো তোমাদেরকে টুকটুক করে ব্লগটা দেখাতে থাকবো, তোমার সঙ্গে থাকো আর video দেখতে থাকো। ওই তোর মাথা লাগা। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে ভোগ হচ্ছে, মা তারার ভোগ সব হচ্ছে। এটা হচ্ছে মা তারার ভোগ।
মাছও খাবে বল, মাছও খাবে ঠাকুর, দেখুন
সো গাইস মাছ হবে নাকি?
মাছ ওই তো ধুচ্ছে।
আচ্ছা ভোগ দেয় তো, মাছ আছে এখানে, মাছ হচ্ছে, রান্না হবে। তো গাইস অত দূর থেকে তো এলাম ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে করে, এখন হচ্ছে তোমার আবার একটা এই লাইনটায় ঢুকবো, তারপরে আবার এদিকে আসতে দেখতে পাচ্ছ, আবার ওইদিকে যাবো। এত ভিড় কি বলবো, অনেক লাইন টানছি। তো 8টা, আর এখন বাজে তোমার 9:16। 8টা বাজতে যাই তখন লাইন দিয়েছিলাম, 8টাই মানে ধরে রাখো, আর এখন 9:16, এতদূর পৌঁছেছি। এবার সেখানে এখনো পৌঁছাতে হবে, সেই দূরে এখনো পৌঁছাতে হবে, কটায় পৌঁছাবো জানিনি। তো চলো জয় তারা বলে এগিয়ে যাই, জয়_মা_তারা। তো গাইস দেখতে পাচ্ছ দেয়ালেতে এরকম অনেক খাতায় আছে, আমার মনে ছিল নি তোমাদেরকে দেখানোর। এরকম ভাবে প্রতিটা দেয়ালে এতে এরকম ভাবে ছবি এঁকে এঁকে চলে গেছে, ঠিক আছে। ওদিকে অনেক আছে, একটা পরে দিবে। তো গাইস দেখতে পাচ্ছ দেয়ালেতে এরকম অনেক খাতায় আছে, আমার মনে ছিল নি তোমাদেরকে দেখানোর। এরকম ভাবে প্রতিটা দেয়ালে এতে এরকম ভাবে ছবি এঁকে এঁকে চলে গেছে, ঠিক আছে। ওদিকে অনেক আছে, একটা পরে দিবে। তো গাইস এই মায়ের তো নাম্বার পেয়েছি। এখানে তোমার হচ্ছে অনেকই মায়ের মানে এরকম ছবি দেওয়া আছে, যেমন সেখানে আছে, এখানে আছে। তো এই মায়ের হচ্ছে নাম্বার পেয়ে গেছি, দেখতে পাচ্ছ এখানে নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো মাকে। আর ওদিকেও আছে, তো তোমাদেরকে দেখাবো। ভগবানের নাম্বার পেয়ে গেছি গাইস। একটা মা এখানে নাম্বার নেই, এই মায়ের ফোন নেই তাই নাম্বার দেয়নি, যাই হোক
মোমবাতি বর্ধমান লিখে দিচ্ছে।
সেইটাতে দেখাবো, চলো। যাই হোক এই মায়ের ফোন আছে, এই দেখো নাম্বার।
এরকম করে প্রতিটারই নাম্বার পেয়ে যাবে। চলো মা তারার নাম্বার দিই, দাঁড়াও, যাকে দেখতেছি তার নাম্বার দেবো নি, এবার তার নাম্বার দেবো। চলো মা তারাকে ফোন লাগালে পেয়ে যাবে। আর নাম্বার নেই, সরি গাইস, মা তারার নাম্বার নেই, মা তারা ফোন ইউজ করেনি, তাই ওখানে ফোন জমা নিয়ে নিচ্ছে। তো গাইস ফোন নাম্বার নেই, মা ফোন ইউজ করেনি তাই। এটা শ্যামা কালী, এটা তো সবাই দেখেছো, এটা হচ্ছে শ্যামা মা। তো গাইস আমি এখন রাখছি, কারণ ওখানে আমাদের ফোন সব জমা নিয়ে নিচ্ছে। সো গাইস দেখতে পাচ্ছ ওখানে সব ফোন জমা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। আমাদেরকে ফোন জমা দিতে হবে, আর বাকিটা করতে পারবো না video, তো কিছু মনে করো নি, মায়েরই ছবি তুলতে পারবো নি, আর কি বলবো। তো গাইস ফোনগুলো সব জমা ছিল, ফোনগুলো এখান থেকে নিলাম। এবার দেখাবো মন্দিরের চারিদিকটা মুহূর্তটা একটু video করে দেখাবো। তখন ওখান থেকে কি বোর লাগছিল, কিছু করতে পারিনি, ঠিক আছে। তাই হোক, যাই হোক, তো চলো তোমাদেরকে video করে দেখাই মন্দিরটা। মন্দিরের ভিতরে মায়ের দর্শন করাতে পারবো নি, কারণ আমরা নিজেই একটুখানি দেখতে করতে পেরেছি, তার জন্যই ফোনটা কেড়ে নিয়েছিল আর কি, ঠিক আছে। এখন ফোনগুলো নিচ্ছি, তো চলো দেখে নাও। দেখো এই জায়গা থেকে, এখান থেকে ফোনটা কেড়ে নিয়েছিল, এখান থেকে আমরা গেছিলাম। আর এখানে হচ্ছে সব পুজো দিয়ে আসার পর এখানে সব ধূপবাতি জ্বালা হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছ কাকুটা জ্বালছে, এখানে জ্বালছে। তো এখানে তো গাইস এটা হচ্ছে মা তারার মন্দির। বাইরে থেকে মন্দিরটা দেখাচ্ছি তোমাদেরকে, আর বেশিক্ষণ থাকতে পারবো না, এদিকে ওদিকে ফোন অ্যালাউ নেই, ঠিক আছে। ফোনটা পেয়েছি, তোমাদেরকে বাইরে থেকে মন্দিরে এসে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বাবা গঙ্গাধরের মানে শিবের মন্দির, ভোলে বাবা মন্দির। আর ওদিকে বামদেব আর শ্রীরাম আছে সেই মন্দিরগুলো, ঠিক আছে। তো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি এই মা তারার তীর্থস্থান। সবাই ছবি তুলছে আর ভালো আছে। ওখানে একটা আটচালার মতন আছে, সব ছবি তুলছে। হায় হায় যা বাবা। তো চারিদিকে দেখতেই পাচ্ছ, যাই হোক। সো গাইস এটা হচ্ছে বেরোনোর পথ, ঠিক আছে। যা তেরি কি, একটা ছবি তুলতে পারছি নি। কই গো দিদা, এদিকে তাকাও। আমরা এই হোটেলে খেতে ঢুকবো, শঙ্কর হোটেল, শুদ্ধ নিরামিষ খাবার যেহেতু, তাই এই হোটেলে ঢুকবো। তো এই হোটেলে ঢুকি চলো। সো গাইস আমাদের হচ্ছে আজকের মেনু কী কী আছে আমি নিজেও জানিনি, তোমরা দেখে নাও। যাই হোক সবাই খেয়ে খাবে। আর দেখতেই পাচ্ছ গাইস আমাদেরকে ওদিকে টিভিতে দেখাচ্ছে, ওই দেখো আমাদেরকে টিভিতে দেখাচ্ছে।
দেখতে পাচ্ছ আমাদেরকে, আমরা সব খাচ্ছি, আমাদেরকে টিভিতে দেখাচ্ছে। এই প্রথমবার আমাদেরকে টিভিতে দেখাচ্ছে, আগেও দেখেছে আছে। আর ওখানে শঙ্কর দেবের দেখতেই পাচ্ছ মেনুটা কি, মেনুর কত রেট। তো আমরা খেয়ে নিই, তারপরে দেখাবো তোমাদেরকে। চলো চলো। তো গাইস এই হচ্ছে আমাদের পুজো দেওয়া হয়ে গেল, মোটামুটি গোটা ঘোরা হয়ে গেল, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর এখানে আমি আজকের ব্লগটা শেষ করছি, এরপরের ব্লগটাই আবার শুরু করবো, ঠিক আছে। তো ধন্যবাদ।